আজ সকাল সকাল পাখিদের খাবার দেওয়ার জন্য চলে এসেছি বন্ধুরা। ভুট্টা সিদ্ধগুলো রেডি করে রেখে দিয়েছি, পাখিদেরকে খেতে দেবো। প্রতিদিন সকালেই আমি ভুট্টা সিদ্ধ দিই, তারপরে অন্য খাবারগুলো দিই। আজ আমি পাখিদেরকে কুলেখাড়া খেতে দেবো বন্ধুরা। দেখো কুলেখাড়া আমি নিয়ে এসেছি, এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি পাখিদেরকে খেতে দেবো। এর আগে সকালের খাবার যেটা আছে ভুট্টা সিদ্ধ, ওটা আমি রেগুলারই দিই, সেগুলোই আমি ওদের আগে আগে খেতে দেবো। ওগুলো শেষ হলে আমি এই কুলেখাড়াগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসে ওদেরকে আমি প্রোভাইড করব। কুলেখাড়াগুলো দেখো বন্ধুরা কত ফ্রেশ, এগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, দেখে শুনে এনেছি। এগুলো আমি ধুয়ে তারপরে ওদেরকে দেব। গতকাল ওয়েদার তেমন ভালো ছিল না, রাতে বৃষ্টিও হয়েছে। আমি রাতে পাখিদেরকে ঢেকে রেখেছিলাম, তা সেই ঢাকনা আমি এখনও খুলিনি, এখনই খুলবো। দেখো বন্ধুরা, এভাবেই আমি ঢেকে রাখি পাখিদের। পাখিদের ঢেকে রেখেছিলাম, সে ঢাকনা আমি খুলে দিয়েছি। দেখো এখনও তাদের জড়তা কাটেনি, কারণ ওয়েদার একটু ঠান্ডা আছে। এখনও টুনি দেখো গা ফুলিয়ে বসে আছে। ভুট্টা সিদ্ধগুলো আমি প্রত্যেকটা পাত্রে আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি এবং জলগুলো আমি আলাদা আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। এখনই আমি ওদেরকে খাওয়ার জন্য দিয়ে দেব। লাভ বার্ডগুলো দেখো আজকে কত শান্ত হয়ে বসে আছে, মানে একটু ঠান্ডা হয়েছে যে কারণেই বসে আছে এইভাবে ঠান্ডা হয়ে। এই যে খাবার দেওয়ার সাথে সাথেই এরা খাবার শুরু করে দিয়েছে। এরা খুব তাড়াতাড়ি খাবারটা খাওয়া শুরু করে। দেখো বন্ধুরা কত সুন্দর করে এরা খাচ্ছে ভুট্টার সিদ্ধগুলো। লাভ বার্ডগুলো দেখো কত সুন্দর খাওয়া শুরু করে দিয়েছে। ভুট্টা সিদ্ধ দেওয়ার সাথে সাথেই ওরা চলে এসেছে খেতে। আমি প্রত্যেক দিন সকালে ওদেরকে ভুট্টা সিদ্ধই খেতে দিই, তারপরে অন্যান্য বাকি যে খাবারগুলো থাকে সেগুলো আমি খেতে দিই। আজ আমি ওদের ভুট্টা সিদ্ধ খাওয়া শেষ হলে কুলেখাড়া খেতে দেব। কুলেখাড়ার গুণাগুণ কারোর অজানা নেই। কুলেখাড়া খেলে মানুষের রক্ত পরিষ্কার থাকে, তেমনই পশু পাখি খেলে তাদেরও রক্ত পরিষ্কার থাকে এবং ইমিউনিটি পাওয়ারটা বেড়ে যায়,
এতে রোগ ব্যাধির সম্ভাবনা অনেকটা কমে।
যে কারণে আমিও মাঝে মধ্যে পাখিদেরকে কুলেখাড়া দিয়ে থাকি। আজই তেমন আমি কুলেখাড়া দেবো বন্ধুরা। তোমরাও তোমাদের পাখিকে সুস্থ রাখতে মাঝে মধ্যে কুলেখাড়া দিতে পারো।
আমার পাখিরা দেখো কত আনন্দ করে ভুট্টা সিদ্ধগুলো খাচ্ছে। এরা এই ভুট্টা সিদ্ধ খেতে লাগুক, তত সময় আমি আমার রাতে ভিজিয়ে রাখা গম এবং ছোলাটা ভালো করে ধুয়ে নিয়ে আসি, সাথে কুলেখাড়া গাছগুলোও ভালো করে ধুয়ে নিয়ে আসি। ওদেরকে আমি এরপরে এগুলো প্রোভাইড করব। দেখো বন্ধুরা, এরা কত সুন্দর করে পরিষ্কার করে ভুট্টা সিদ্ধগুলো খেয়ে নিয়েছে। এই যে দেখো, এখানেও নেই, পুরোটাই প্রায় খেয়ে নিয়েছে। আর আমার টোনাটুনিও দেখো একেবারে পরিষ্কার করে খেয়ে নিয়েছে। ভুট্টা সিদ্ধগুলো ওরা সবাই সুন্দর করে খেয়ে নিয়েছে। এখন আমি ওদেরকে কুলেখাড়া খেতে দেব। কুলেখাড়ার সাথে ভিজিয়ে রাখা গম এবং ছোলাটাও দিয়ে দেব। দেখতে থাকো বন্ধুরা, এই যে কুলেখাড়াটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, দেখো কত তাজা। সাথে গম আর ছোলাটাও ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। দেখো বন্ধুরা, কুলেখাড়ার পাতা দেওয়ার সাথে সাথে আমার পাখিগুলো খাওয়া শুরু করে দিয়েছে। এখানে টুনিও দেখো কুলেখাড়া পাতা কি সুন্দর করে খাচ্ছে।
ভেজানো ছোলা গমটাও আমি এখনই দিয়ে দিচ্ছি। এই যে পাত্রে সব আলাদা করে নিয়েছি। ভেজানো ছোলা গমটা দেখো টোনাটুনি কত মজা করে খাচ্ছে। এরা এই ছোলা গমটা খুব ভালো খায়।
টোনাটুনির খাঁচায় আমি বক্স দিয়ে দিয়েছি, ওরা আর কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। কখন ডিম দেয়, কিভাবে দেয়, আমি তোমাদেরকে পরপর এদের আপডেট দিতে থাকবো বন্ধুরা। টোনাটুনির আপডেট পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথে থাকো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর ভালো লাগলে একটা লাইকও দিয়ে দিও বন্ধুরা।